নমস্কার। আমার একটি ছোট্ট অনুগল্প
স্বপন যদি মধুর এমন হোক সে মিছে কল্পনা, জাগিও না আমায়, জাগিও না।
মাছ ভাজা, বা আরেকটি নাম আছে স্বপন যদি মধুর এমন। উন্মিলিতা
স্বপন যদি মধুর এমন হোক সে মিছে কল্পনা, জাগিও না আমায়, জাগিও না।
উন্মিলিতা খুব সাধারণ ঘরের সাধারণ একজন গৃহবধূ, কিন্তু সে বিভিন্ন ধরনের কাজের সাথে যুক্ত আছে, ভালোবাসে কাজ করতে। সংসারে প্রায় তিরিশ বছর একটি মেয়ে,
জাগরণের বাস্তবে মানুষের কি কাজ তবে?
সে ইউনিভার্সিটিতে পড়াশুনো করে, সে একটা তার জগতে ব্যস্ত আছে। উন্মিলিতা প্রাথমিকভাবে ভালোবাসে ভীষণ,
জাগরণের বাস্তবে মানুষের কি কাজ তবে?
সাহিত্য ভালোবাসে, আবৃত্তি করতে, শুনতে।
ঘুমের ঘোরে,
তিরিশ বছর সংসার জীবনে চলতে চলতে শরীরে কিছু কিছু রোগ তো এসেইছে, কারণ সে প্রায় পঞ্চাশ অতিক্রম করেছে।
ঘুমের ঘোরে স্বপন যদি সুখের মাপে কল্পনা, জাগিও না আমায়, জাগিও না।
তো যাই হোক, গল্পের অবতারণার আগে অনেকটা কিছু একটু কিছু বেশি বলা হয়ে গেল, কিন্তু প্রেক্ষাপট এটাই। তারপর একদিন উন্মিলিতার শরীরটা খুব ভালো ছিল না,
সত্য কি আর মিথ্যা কি, জাগরণের শত ফাঁকি।
বয়সোচিত কারণে কিছু সমস্যা রয়েছে, চোখের একটু সমস্যা হয়েছে, থাইরয়েডের সমস্যা, এগুলো আছে।
সত্য কি আর মিথ্যা কি, জাগরণের শত ফাঁকি।
শরীরটা খুব ক্লান্ত লাগছিল অকারণে, শারীরিক কারণেই ক্লান্ত ছিল সে।
স্বর্ণ তবু সত্যি মিছে জাগরণের যন্ত্রণা, জাগিও না, জাগিও না, জাগিও না আমায়, জাগিও না।
তারপর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সে শুয়েছিল। শোয়ার পর একটু তন্দ্রা এসেছে, তখন স্বপ্ন দেখল সে।
স্বপন যদি মধুর এমন হোক সে মিছে কল্পনা, জাগিও না আমায়, জাগিও না।
তন্দ্রাচ্ছন্ন ভাবে নাকে এলো খুব অপূর্ব সুন্দর মাছ ভাজার গন্ধ। ভাবছে এখন কে মাছ ভাজছে। ঘুমিয়ে পড়েছে আধো জাগ্রত, কিন্তু বুঝতে পারছে না সময়টা কি। সুন্দর গন্ধ বেরিয়েছে। উঠেছে, উঠে বাইরে দেখতে গেল কে মাছ ভেজেছে। এটা ঘটনাটা চলছে কিন্তু স্বপ্নে। গিয়ে দেখে অবাক হয়ে যে ওর হাজবেন্ড রান্নাঘরে না মাছ ভাজছে। ও অবাক হয়ে গেল, বলল, তুমি মাছ ভাজছ? হ্যাঁ, আগে সে কখনো সখনো করেছে, সে বহু বছর আগে। এখন আর সেসব ব্যাপারে তার কোনো আগ্রহ বা কৌতূহলটা নেই, সে করে না সেগুলো। সে অবাক হয়ে ভাবলো, তুমি মাছ ভাজছ? বললো, হ্যাঁ, তুমি আজকে রান্নাঘরে ঢুকবে না, তুমি টেবিলে গিয়ে বসো। বললো, আমি টেবিলে গিয়ে বসবো? হ্যাঁ। সে টেবিলে গিয়ে বসলো। তারপর গরম একটা মাছ ভাজা এনে তার হাজব্যান্ড তাকে দিল। এর আগে প্রায় রোজই মাছ আসে, মাছ ভাজা হয়। মাছ ভাজা হলে উন্মিলিতা ডাকে, এই শোনো, গরম মাছ ভাজা হয়েছে, খেয়ে যাও। সে আসে, মাছ ভাজাটা খায় এবং যথারীতি হয়তো কখনো একটু নুন বেশি হলো, কম হলো, তাই নিয়ে দু চারটে কথা বলে মাছের কোয়ালিটি সম্পর্কে বলে সে তার উঠে যায়। পরবর্তী মাছ ভাজা হয়, ঝোল হয়, পরবর্তী ক্ষেত্রে উন্মিলিতা নিজের কাজটাই করতে থাকে। কখনো ভাজার সময় মনে হয় একটা মাছ ভাজা খেলে হয়, কিন্তু আবার ভাবে না থাক, এখন খাবো না, পরে পরে যখন খাবে তখন তো ঠান্ডা হয়ে যায় মাছ ভাজাটা, আর ইচ্ছা করে না, সে আর খায় না আর কি। তা অবাক হয়ে বলল, ছোটোবেলায়, তখন উনি তার ছোটোবেলার কথা মনে পড়ল। ছোটোবেলায় সে এখন একটু বড় মাছ হলে তার গাদার পিস হয়, পেটির পিস, এরকম মাছ হয়। সেটা ছোটোবেলায় তো বুঝতো না। ছোটোবেলায় মাকেও বলতো, মা যে পিসটাই ত্রিভুজের মতো হয় না, অর্থাৎ গাদার পিসটা আর কি, ওটা আমাকে দিয়ে তো একটা ভেজে। মা বলতো ঠিক আছে দিচ্ছি। আর আসলে তখন ওরকমভাবে মাছ এও হতো না, কারণ বড় ফ্যামিলি, বড় মাছ আসতো, সবটাই গোল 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 করে কাটা হতো, গাদার পিস, পেটির পিস, এরকমভাবে অনেক সময় খুবই কমই হতো, যা হতো সব একই রকমভাবে হতো। তো যাই হোক, সে না গরম মাছ ভাজাটা খেতে মা কখনো বলতো, এই একটা গরম একটু ভাত দিয়ে দিয়ে এর মধ্যে বা একটা কাঁচা লঙ্কা দিয়ে দিই, কি আনন্দ করে খেতে, একটুখানি খাবার হয়তো, খুব আনন্দ হতো, সে কি অপূর্ব স্বাদ তার। তারপর বহু বছর কেটে গেছে, ভুলেও গেছে সে। পরবর্তী ক্ষেত্রে এরকম করে যে গরম মাছ ভাজা খাওয়ার স্বাদটা কেউ পরিবেশন করে দিচ্ছে, ভুলেই গেছে। তো যাই হোক, কোনো অবাক হলো, মাছ ভাজাটা যখন এনে দিল, বললো খা, খেলো উন্মিলিতা মাছ ভাজাটা। খেতে খেতে না ও একটু ইমোশনাল হয়ে গিয়েছিল, চোখ দিয়ে দুটো ফোঁটা জল গাল গড়িয়ে পড়ল।
তারপর খানিকক্ষণ চুপ করে থেকে বলল, ও তুমি হঠাৎ মাছ ভাজতে গেলে? তখন আর তার হাজবেন্ড বলল, তুমি তো মাছ আসলেই বলো একটা গরম ভা গরম ভাজা খাও, ভাজা করেছি, আমি আসি খাই। কিন্তু আমার তো কোনোদিন বলা হয় না, তাই ভাবলাম আজকে দিই একটা, সেজন্যই, অন্য কিছু নয়। বললো তাই, শুধু তাই জন্য? বললো হ্যাঁ। তাহলে মাছ ভাজা খেয়ে হাত ধুয়ে বললো ঠিক আছে ভাজা হয়ে গেছে, তাহলে চলে এসো, আমি তাহলে ঝোলটা করবো। বললো না, হাজব্যান্ড বললো আজকে তোমাকে ঝোল করতে হবে না, থাক মাছ ভাজা, এখন পরে দেখা যাবে। তারপর হাত ধুয়ে এসে দেখে সামনে টিপটে চা রয়েছে, চাটা আগেই করেছিল এবং দুটো কাপও রয়েছে। বললো না এবার চাটা একটু ঢেলে নাও দেখিনি, আমাকেও দাও তুমিও খাও। তুমি চাও করেছো, মাছ ভাজা করেছো, চা করেছো, আমাকে এত যত্ন করে দিচ্ছ। বলে বললো আচ্ছা কেন অন্যদিকে এত অবাক হয়ে গেছে, এত ভালো লাগছে, কেমন একটা অনুভবের দোলায় দুলতে থাকছে। হঠাৎ করে এরকম সময় চাটা যখন ঢেলেছে টিপটে, চাটা ঢেলে কাপটা রাখতে গিয়ে একটা খট করে আওয়াজ হয়েছে, চা কাপটা রাখার একটা আওয়াজ হয়েছে, সে আওয়াজে একটা খট করে আওয়াজে এমনিতে ঘুমটা ভেঙে গেছে, সে চমকে উঠেছে। তখন জেগে দেখলো বিছানায় শুয়ে আছে, আর খট করে আওয়াজ যেটা হয়েছে সেটা হলো ওর হাজবেন্ড দরজাটা খুলে বলছে, দুপুরবেলায় শুয়েছে, সন্ধে গড়িয়ে যাচ্ছে, এখনো উঠলে না, চা করতে হবে তো, চা খাবো না, সন্ধে হয়ে যাচ্ছে। ও বললো ও তাহলে আমি এতক্ষণ, বললো তাহলে এতক্ষণ কি ঘুমিয়ে ঘুমিয়ে ভুলভাল স্বপ্ন দেখছিলে বুঝি? বললো হ্যাঁ স্বপ্ন দেখছিলাম। আচ্ছা ঠিক আছে উঠছি। উঠেও রান্নাঘরে গেল, গিয়ে দেখলো যেরকম যা ছিল সবই এক, কোথাও কোনো কিছু নতুন নেই। বললাম একটা স্বপ্ন দেখলাম। তাহলে স্বপ্নের ওই মুহূর্তটাতে যে অনুভবটা হয়েছিল সেটা তো খুব সুন্দর ছিল, খুব ভালো ছিল। তখনও নিজের অজান্তেই গান গেয়ে উঠল, স্বপন যদি মধুর এমন হোক সে মিছে কল্পনা, জাগিও না মোরে জাগিও না, জাগরণের বাস্তবে মানুষের কি কাজ তবে, জাগিও না মোরে জাগিও না।
তারপর আবার সব নিয়মেই চলল। কিন্তু উন্মিলিতা সেই স্বপ্নের ওই অংশটুকুকে আঁকড়ে ধরে আবার যেন একটুখানি কিছু একটা ভালো লাগার মুহূর্তকে তার মনের ভেতরে সাজিয়ে তুলল। বলল, থাক না, ওই অনুভূতিটা স্বপ্ন হলেই হলেও সত্যি হয়ে থাক। স্বপন যদি মধুর এমন হোক সে মিছে কল্পনা, জাগিও না মোরে, জাগিও না। স্বপন যদি মধুর এমন হোক সে মিছে কল্পনা।